আমার এই জীবনে কত না কত মানুষের আমি মিল করাইলাম, কিন্তু আমার মিল কোনোদিন হইল না। কোন বালের সাধনা আমি করি।
তুমি এই জগতে এই জগতে যে কয়জনের পাইন মেরা দিছো, তোরা কি তোমার কি হেরা এমনি এমনি ছাড়িয়ে দেবে? নিঃশ্বাসে নিঃশ্বাসে তোমাকে ধ্বংস হয়ে যেতে হবে। হ্যাঁ বেড়াই কুম্মির দাই হুম্মিত করে হুটমাত করে আজ হানতে পারো। বাবার ধানে আছে বুঝোস না, আমি ধানে ছিলাম, আমার ধানটা ভাঙতে ভাঙছি তুই এখন এনে বই থাক আধা ঘন্টা, ওই বাবা ধান ভেঙে গেছে।
বাবা, কি বর্ষ, কি তোমার সমস্যা, কোথা থেকে এসেছো তুমি বাবা? তোমার সমস্যা আমাকে পুরোই বলো,
বাবা, আমার সাথে লাইলির কেন মিল হয় না বাবা? আমি লাইলিরই চাই। আপনার দ্বারা আইসে আপনি সমাধান করে দেন বাবা। আমার লাইলিরই লাগবে না বাবা, যেভাবে হোক বাবা দেন।
বাবা আমি তো এই রোগটা ধরতে পারছি না,
বলো বর্ষ বলো।
কেমনে মিল হবে, কেমনে মিল হবে? এখানে হচ্ছে গিয়া এক পাশে হচ্ছে নদী আর এটা হলো টুনি। টুনি নদীতে কোনোদিন কি মিল হয়? এখানে মিল হইলে হইতে পারে একমাত্র যদি আমি যাই সমাধান দিতে পারি তাইলে মিল।
বাবা আমি অত কিছু জানি না, লাইলির লাগে আমার কাম করাই দরকার ভাই লোক।
তুমি বর্ষ, তোমার মিলন হইতো বর্ষ। তুমি কলা খ্যাত ছেঁচা পোছা করিয়ে ফেলাইছো, সরিষা খ্যাত পায়ে ডলিয়ে ফেলাইছো, কোনো খ্যাত তুমি এ যাবৎ বাদ রাখো না বাবা। তোমার যে মিলন, মিলন তো সোজা না, মিলন করার খ্যাত তার তুমি বাকি রাখো না বাবা। তোমার একটাই আছে, আমার শিষ্য তোমার কিছু উপদেশ দেবে আর কিছু ঔষধ দেবে, ঔষধে না ধরার পরে সে নিজে যাবে, তখন তোমার মিলন হবে। একে তোমার মতন তুমি করে চলো। আর আমার এখন ডাক আসছে, অঙ্গ তোরে বাচো কালালা তিরিকুচো নালা পালা তুন চুমকালায়া ইসকে মরে দেলা ইয়ামচো না তো নি কানা চুনা পা লু তুন চুপটা চানা অং শ্রী বিষ্ণু নমো।
আপনি এখন আমাকে রক্ষা করুন, বাবা তো চলে গেছে, আপনি এখন সমাধান দিয়ে দিন। আপনার কথাই বলছে, আপনি সমাধান করুন আমার।
শোন তাইলে আমি যেই উপদেশগুলো দিব ওগুলো সব তোর মানতে হবে, এবং যদি নির্ভুল হয় তাহলে তোরা বড় বিপদ হতে পারে। তাইলে শোন, তুই আমি একটা ফল দিব, ওটাকে ধুইয়া প্রতিদিন পানি খাওয়াবি তিন বেলা, এবং প্রতিদিন তিন বেলা মাথা হতে পাও পর্যন্ত এক গাছ রোমও বাদ থাকবে না, সব জায়গায় বুলাই দিতে হবে। এবং জোকের তেল আনতে হবে, জোকের তেল তোর সারা শরীরে মাখতে হবে। আর মুরগির তেল, মুরগির তেল তোর বউয়ের বা তোর যেই বড় তার শরীরে মাখতে হবে।
বাবা আপনি কথা আমি বুঝছি, আমার ওই ফলটা আইনে দেন বাবা, আমি তো আর আনতে পারবো না, আমার তো এত শক্তি নাই। আপনি আমার ফলটা আইনে দেন, আমি ফলটা পাইলেই খুশি।
হ্যাঁ হ্যাঁ দিতেছি। হো ঝুম ঝুম ঝুম, আয় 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 আয়। পাঁচ কুদ্দা সামনে কুদ্দা দক্ষিণ কুদ্দা উপর দা নিচ দা সামনে দা যেমনি দা পারো হেমনি দা ভাঙ্গা চুরি আয় আয় আয়। এই নে এই নে ফল আমার।
ধন্যবাদ বাবা, আপনি ফলটা দিয়েছেন, আমি খুশি হয়েছি বাবা।
আর শোন, আমি যে নিয়মগুলো বলছি ওগুলো অনিয়ম করবি না। যা যা এবার যা।
বাবা তাই গেলাম।